ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমোদিনীকে এতটা ভালোবাসার জন্য। একটা নতুন চ্যানেলে আহ, আমরা প্রতি মাসে নতুন নতুন কাজ উপহার দেওয়ার চেষ্টা করছি, আহ, তাতে ভীষণ ভালো সাড়া পাচ্ছি এবং আহ, ভালোবেসে সখী তিন সপ্তাহে আহ, পঞ্চাশ হাজার ভিউ পেয়েছে। এই সমস্ত ভালোবাসাটুকু আপনাদের প্রাপ্য। আহ এরকমই ভালোবাসবেন আমোদিনীকে এবং আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব যাতে নিজেদের আহ একশো শতাংশ দিয়ে এই কাজগুলো আমরা করতে পারি। আমাদের পরিবারের তরফ থেকে সবাইকে, আপনাদের, আহ, আমাদের দর্শকদের অনেকটা ভালোবাসা মন থেকে বললাম। ভালো।